ভয় করিও না হে মানবাত্মা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তখতে তখতে দুনিয়ায় আজি কম বখতের মেলা, শক্তি মাতাল দৈত্যরা সেথা করে মাতলামে খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাঙিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতাল রবে না আর পৃথিবীর বুকে। তখতে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে। ঘন গৈরিকে আকাশে রাঙায়ে বৈশাখী ঝড় আসে, ভাবে লোভান্ধ মানব তাহার গোধূলি লগন হাসে। যে আগুন ছড়াইছে বিশ্বে তারই গা ফিরে এসে ভীম দাবানল রূপে জ্বলিতেছে তাহাদেরই দেশে দেশে। সত্য পথের তীর্থ পথিক ভয় নাহি নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চিরলাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে ওঠে ঝোড়ো বায়ে পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কভু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদের পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ তাই বলে জয়ী হয় কি কাদা। জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, জয়ী যদি হয় এক আল্লাহর মহিমার জয় হবে। লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলোকে আল্লাহর রণভূমে যদি হত হই মোরা হব চিরপ্রিয় তার। হয়তো কখনো জয়ী হবে ওরা, হটিব না মোরা তবু, বুঝিব মোদের পরীক্ষা করেন মোদের পরম প্রভু। বিদ্বেষ লই ডাকিলে কি কভু পথভ্রান্ত ফেরে, ভালোবাসা দিয়ে তাদের ডাকিতে হয় বক্ষের নীড়ে। সজ্ঞানে যারা করে নিপীড়ন, মানুষের অধিকার কেড়ে নিতে চায়, তাহাদেরই করে আল্লাহর তলোয়ার। আগে চলো আগে চলো দুর্জয় নব অভিযান সেনা, তোমাদের এই গতি প্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না। আমাদের এই গতি প্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না। বিশ্বাস আর ধৈর্য হোক আমাদের চিরসাথী, নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়।
সত্য লভিবে জয়। ভক্তে দেখায় রক্ত চক্ষু যারা, তার হবে লয়। বলো এ পৃথিবী মানুষের পূর্ণ তখ্তে বসিয়া যে করে তখ্তের অপমান, রাজার রাজা যে তার হুকুমে যায় তার গর্দান। খ্রিস্টিওয়ালার রাজত্ব ভাই হয়ে এলো ওই শেষ, বিশ্বের যে সম্রাট তারই হইবে সর্বদেশ। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়। ধন্যবাদ।